বাল বাল শুধু একটা শব্দ না বাল হচ্ছে কুটি কুটি মানুষের প্রতিবাদের অস্ত্র তুমি আমার বাল করতে পারবা বাল হচ্ছে কুটি কুটি মানুষের হতাশার প্রতিচ্ছবি বালের একটা জীবন পাইছি বাল হচ্ছে তাচ্ছিল্যের বাইত প্রকাশ হা আসছে আমার বাল বাল হচ্ছে ধন্যবাদের মাধুর যথা বিড়িয়ানসো জাকবাল জীবনটা বাঁচাইলা বাল হচ্ছে প্রেরণার মন্ত্র কিছু হবে না বাল প্রপোজ গইরা দে বাল হচ্ছে জেলাসি বালটা এত নম্বর পায় কেমনে বাল হচ্ছে নস্টালজিয়ার মশলা বাল কি দিন স্কুল লাইফে বাল হচ্ছে টান টান উত্তেজনা মাইয়াটারে দেখ পুরাটাই মাথা নষ্ট বাল বাল হচ্ছে বন্ধুর ভালোবাসা বাল তুমি ফোন ধরো না কেন কই মুখ ঢুকাইছো তাছাড়া বালের ফ্যান বালের লাইট বালের ফোন বালের চার্জার বালের খেলা বালের খাওয়া বালের ডিম ফল বালের টিভি বালের ল্যাপটপ বালের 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 সিম ওয়াইফাই কলম জুতা ড্রেস ঠান্ডা গরম নেট গান বালের ভালোবাসা ইত্যাদি ইত্যাদি এতেই বুঝা যায় বাল আমাদের নিত্য দিনের অক্সিজেন আসলে প্রতিটা মানুষই কোনো না কোনো ভাবে বালের জালে আবদ্ধ কোন বাল বলে যে বাল শব্দটা খারাপ বাল হচ্ছে একটা শিল্প বাল হচ্ছে একটা শুদ্ধ অনুভূতি কি মিয়া আমার ভিডিওতে লাইক কমেন্ট আসছে না কমেন্ট শেয়ার করবা না ভাল যা শেয়ার করো বাল